একটা বাথরুমের ওয়ালে কত স্কোয়ার ফুট ওয়াল টাইলস লাগে এবং ফ্লোরে কত স্কোয়ার ফুট মার্বেল লাগে সব কিছু আপনি নিজে থেকেই হিসাব করতে পারবেন। আপনার নিজের বাড়ির বাথরুম আপনি নিজেই হিসাব করে নিন কত স্কোয়ার ফুট ওয়াল টাইলস লাগে, কত স্কোয়ার ফুট মার্বেল লাগে, সব কিছু আপনি নিজে হিসাব করে নিতে পারবেন।
আপনারা দেখছেন মার্বেল ডিজাইন ETC-KHOKON।
এই ভিডিওটি নতুন মার্বেল মিস্ত্রি এবং যে সমস্ত বাড়িওয়ালা তার বাথরুমে মার্বেল টাইলস করবে ভাবছেন তাদের জন্য অনেক কাজে আসবে। সবার আগে বাথরুমের ফ্লোরটা মাপ করতে হবে। আড়ে এবং লম্বায় আপনি দুই দিক মেপে নেবেন। মেপে নেওয়ার পরে কত হচ্ছে সেটা আপনাকে হিসাব করতে হবে। মনে করুন 6 ফুট বাই 7 ফুট আপনার বাথরুম আছে, তো যেটা 6 ফুট হবে সেটাকে 7 ফুট ধরবেন, আর যেটা 7 ফুট হবে সেটাকে 8 ফুট ধরবেন। তাহলে 1 ফুট করে আপনাকে এক্সট্রা নিতে হবে। 6 ফুট যেটা সেটা 7 ফুট ধরেছেন, যেটা 7 ফুট সেটা 8 ফুট ধরেছেন, তাহলে 7 8 56 স্কোয়ার ফিট। এবারে 56 স্কোয়ার ফিটের মধ্যে আপনাকে মিনিমাম 5 স্কোয়ার ফিট বেশি নিতে হবে। তাহলে 56 প্লাস 5 আপনার 61 স্কোয়ার ফিট। আপনি 60 স্কোয়ার ফিটও মার্বেল নিলে নিতে পারেন। সবসময় চেষ্টা করবেন যতটুকু আপনার মাপ হচ্ছে সেই মাপ থেকে কিছু পরিমাণ বেশি নিতে হবে, তা না হলে কাজ করার সময় আপনার ওয়েস্টেজ হয়ে যাবে, সেটাই শর্ট পড়ে যাবে। এই হয়ে গেল ফ্লোরের হিসাব। এবারে আপনি ওয়ালটা কিভাবে মাপ করবেন? আপনি ওয়ালের এক প্রান্তে টেপটা ধরে ওয়ালের 4টে দেওয়াল টেপটাকে ঘুরিয়ে নেবেন। মনে করুন আপনার ওয়াল হয়েছে, আপনার ওয়াল হবে 24 ফুট রানিংয়ে। এবারে আপনি হাইটটা মেপে নেবেন। হাইট 6 ফুট কি 7 ফুট আপনার হাইট যেটা থাকবে সেটার সঙ্গে আপনার টোটাল দেওয়ালটা যেটা মাপ এসছে 24 ফুট সেটাকে গুণ করবেন 24 গুণ 6, তাহলে আপনার হচ্ছে 144 স্কোয়ার ফিট। এবারে 144 স্কোয়ার ফিটের সঙ্গে আরও 10 ফিট আপনি এক্সট্রা নেবেন ওয়েস্টেজের জন্য, তাহলে 154 স্কোয়ার ফিট। এবারে আপনি কত বক্স টাইলস লাগবেন সেটা হিসেব করবেন। তাহলে 154 ভাগ 9, যদি 6 পিসের বক্স হয় টাইলস তাহলে 9 স্কোয়ার ফিট থাকবে। তাহলে 154কে দিয়ে আমি 9 ভাগ করব, 17 বক্স টাইলস হবে। এবার 17 বক্স টাইলসের দামটাও আমি এখন হিসাব করে নেব। 17 গুণ 300, অর্থাৎ আমি 300 টাকা করে বক্স ধরেছি। আপনার টাইলসের দাম যা আছে আপনি সেটা হিসাব করে নেবেন। 3 17 51, 5100 টাকার আপনার ওয়াল টাইলস লাগবে। এবারে এই ওয়াল টাইলসগুলো বসাতে কত বস্তা কেমিক্যাল লাগবে চলুন এবারে হিসাব করে নেওয়া যাক। এই ওয়াল টাইলসটা বসাতে কম বেশি 150 কেজি কেমিক্যাল বা টাইলোফিক্সের প্রয়োজন হবে। অর্থাৎ 1 স্কোয়ার ফিট টাইলস বসাতে 1 কেজি টাইলোফিক্সের প্রয়োজন হয়। সেই হিসেবে 150 কেজি টাইলোফিক্স নিলে হয়ে যাবে। তবে ওয়াল ভালো থাকলে 150 কেজিতে হয়ে যাবে। এবারে 150 কেজি মানে 30 কেজির বস্তা যদি হয় তাহলে 5 বস্তা আপনাকে নিতে হবে। 5 বস্তার দাম কত হয় আপনি সেটা নিজে থেকেই হিসেব করতে পারবেন। মিনিমাম 400 টাকা যদি হয়, 4 5 20, 2000 টাকা আপনার দাম হবে। এবারে ফ্লোরের মার্বেল আপনি কত টাকা দামে নেবেন সেটা আপনি হিসাব করে নেবেন। কত স্কোয়ার ফুট আপনার মার্বেল হয়েছে সেটা দিয়ে কত টাকার পাথর নেবেন সেটা হিসাব করলে মার্বেলের দামও আপনি খুব সহজে পেয়ে যাবেন। এবার এই ফ্লোরটা বসাতে 5 বস্তা বালি এবং 1 থেকে 1.5 বস্তা সিমেন্টের প্রয়োজন হবে। তো সেই সিমেন্ট এবং বালির দামটাও আপনি নিজে থেকে হিসাব করে নিতে পারবেন, আপনার বালির দাম কত, সিমেন্টের দাম কত। তাহলে আপনি টোটাল একটা বাথরুমের মার্বেল টাইলস বসাতে কত টাকা হিসাব কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। এইবারে আমরা সবসময় টাইলোফিক্স দিয়ে ওয়ালে টাইলস বসিয়ে থাকি। আপনি যদি সিমেন্ট দিয়ে ওয়ালে টাইলস বসান তাহলে সিমেন্টটার দাম আপনি ধরে নেবেন। তবে প্রত্যেক স্কোয়ার ফিটে 1 কেজি করে সিমেন্ট বা টাইলোফিক্সের প্রয়োজন হয়। এখন মিস্ত্রি খরচ কত টাকা আসবে সেটা আপনি নিজেও হিসাব করে নিতে পারবেন। আপনার ওয়ালটা স্কোয়ার ফিট মাপ হবে এবং যেগুলো কোবলা, জানালা, সাইড এইগুলো আপনার রানিং ফিট হবে। আপনি স্কোয়ার ফিট বার করে নেবেন, তারপরে আপনার কোবলা এবং জানলাগুলো কত রানিং ফুট আছে আপনি সেটা হিসাব করে নেবেন। হিসাব করে নিয়ে আপনাদের ওইখানে টাইলস মিস্ত্রির কত টাকা মজুরি আছে সেটা আপনি হিসাব করে নিতে। তাহলে ভিউয়ার্স, আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন একটা বাথরুমে মার্বেল টাইলস করতে গেলে কত টাকা মিস্ত্রি খরচা, কত টাকা মাল মিডিয়া, সব কিছু আমি আপনাদেরকে ডিটেলসে বলে দিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।